যদি চিনতো আপনাদের কথা, এই বুথে এখানে যারা বোমটা মেরেছে তাদের কথা বাদ দেন, এই সন্দেশখালী শাহজাহান শেখের নাম আর মনে আছে কারো? মমতা ব্যানার্জির দলের লোকেরা কারো নাম নিচ্ছে ওনার নাম আর? তৃণমূলের নেতারা ওনারা নাম নিচ্ছে? কিন্তু শাহজাহান শেখ লোকসভা নির্বাচনে, বিগত বিধানসভা নির্বাচনে, তার আগে লোকসভা নির্বাচনে যে 6 লাখ 7 লাখ ভোটে লোকসভাতে জিতাচ্ছে, 4 লাখ ভোটে, সব তো শাহজাহান শেখই বেশি ম্যাক্সিমাম লিড দিচ্ছে, দিয়েছিল তো। আজকে শাহজাহান শেখের কাজ শেষ, তুমি গ্যারেজ হয়ে যাও, দুধের গায়ে দুধ দেওয়া হয়ে গেছে, তুমি বুঝতে পারছেন আমি কি বলছি? তাই হ্যাঁ,
এখানে টিএমসির নেতারা বলছে যে ISF যারা এখানে এসছে মিটিংয়ের পরে তাদেরকে ধরা হবে।
আচ্ছা, ও অনেক অনেক গল্প আছে, ওসব গল্প রাখো তো, ওসব গল্প রাখো। ওদের না ধরে আমাকে ধরতে বলো ভাই, তাহলে মিটে যাবে। মাথা ধরলে সব হচ্ছে। আমাকে ধরতে বলো, বলো ভাই এসব কি করবে, ভাইজানকে দেখে এসেছি, তোমরা ভাইজানকে ধরো না। আর তোমরা না ধরলে তোমাদের নেত্রী মমতা ব্যানার্জিকে বলো না ভাইজানকে ধরতে। 19খানা তো কেস দিয়েছে, আটকাতে পারছে? কি বলছিলাম? শাহজাহান শেখকে আর খুঁজে পাওয়া যাচ্ছে তো? আজকে ছুটে নেতারা যারা হই হই করছে তাদেরকে অনুরোধ করব, যতক্ষণ মমতা ব্যানার্জি পুলিশ আপনাকে শেল্টার দিচ্ছে, আপনি বুক ফুলিয়ে ঘুরছেন। আরাবুল ইসলামের কথা ভাবুন, ভাঙড়ের বেতাজ বাদশা ছিল, একসময় মাইক ধরে আমার বিরুদ্ধে অনেক কথা বলেছে। আজকে আরাবুল ইসলাম পিকচারে নাই, পার্টি সরে গেছে ওর পাশ থেকে, পিকচার থেকে আউট। এখন শওকত মোল্লার পিছনে পার্টি আছে, শওকত মোল্লা আছে, কালকে শওকত মোল্লার পিছন থেকে পার্টি সরে যাবে, পিকচার থেকে আউট হবে। তো আপনার বুথে যারা এই হুমকানি চুমকানি দিচ্ছেন, এই বোম মারলেন, তাদের বলছি, আপনার পিছনে পার্টি আছে বলে হই হই করছেন তো, কালকে পার্টি চলে যাবে, আপনার অবস্থা কি হবে ভাই? এটা ভেবে চলবেন, কালকের কথা ভেবে চলবেন, এটা আমি অনুরোধ করছি। আমি রাগেতে ইজাজ সাহেবকে নিয়ে বেশ কয়েকটি কথা বলেছি। আমার কথার মধ্যে যদি কিছু অশালীন হয়ে থাকে, অসংসদীয় হয়ে থাকে, আমি সেই কথাগুলোকেও প্রত্যাহার করে নিলাম। আমি আবারও রিপিট করছি, আমি মায়ের কান্না দেখে নিজের মানসিক ভারসাম্য হয়তো আমি কিছুটা হলো আমি আঘাত পেয়েছি, সেই জন্য যে কথাগুলো বলেছি ওই কথার মধ্যে যদি অশালীন হয়ে থাকে, অসংসদীয় হয়ে থাকে, অগণতান্ত্রিক হয়ে থাকে, সেই কথাগুলোকে আমি প্রত্যাহার করে নিলাম। আর যদি সংসদীয় হয়ে থাকে, শালীন হয়ে থাকে, তার কোনো প্রশ্ন থাকছে না। কি কি বলেছে আমি আর মাথাতেও আর নাই। ঠিক আছে, তোমরা আস্তে আস্তে ভাই বিদায় নাও। ভাই আমার, সবাই যদি আমার কাছে হাত মিলাতে আসে।